আসসালামু আলাইকুম সরকারি চাকরি প্রত্যাশী বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব 48তম স্পেশাল বিসিএস সম্পর্কিত যত আপডেট নিউজগুলো রয়েছে বা ইনফরমেশনগুলো রয়েছে সেগুলো সম্পর্কে। ওকে, আজকের এই ভিডিওটা অনেক ইনফরমেটিভ হতে যাচ্ছে, ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বিশেষ করে আপনারা যারা 48তম স্পেশাল বিসিএস দিবেন তাদের তো এই ভিডিওটা অবশ্যই দেখা উচিত বলে আমি মনে করি। ওকে, তো চলুন আর কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওর প্রসঙ্গে চলে যাই। ওকে, এবার যে 48তম স্পেশাল বিসিএসটা হবে সেখানে কিন্তু শুধু যে ডাক্তার নিয়োগ দেওয়া হবে তা কিন্তু না, এবার কিন্তু শিক্ষা ক্যাডারও নিয়োগ দেওয়া হবে, ঠিক আছে। বিসিএস শিক্ষা থেকে নেওয়া হবে 683 জনকে আর বিসিএস স্বাস্থ্য থেকে নেওয়া হবে 3030 জনকে। ওকে, তো আপনারা যারা ডাক্তার রয়েছেন তাদের কিন্তু চরম লেভেলের অপরচুনিটি এবার বিসিএস ক্যাডার হওয়ার। ওকে, এই 48তম স্পেশাল বিসিএস এ প্রিলির মাধ্যমে আপনাদের যাচাই করা হবে, ঠিক আছে। প্রিলি পরীক্ষা হবে 200 মার্কে। 200 মার্কের মধ্যে আপনি যদি মিনিমাম 140 পান তাহলে আপনি ক্যাডার হয়ে যাবেন, ঠিক আছে। আর কোনো লিখিত পরীক্ষা থাকবে না। স্পেশাল পরীক্ষায় কখনো লিখিত পরীক্ষা হয় না, কিন্তু ওইটা ভাবেন না যে 120 পেলে আপনি ক্যাডার হয়ে যাবেন, আপনার কিন্তু কাট মার্ক বাড়বে। আপনি টার্গেট করবেন যাতে আপনি 140 প্লাস পেতে পারেন। আপনি 140 প্লাস পাইলেই অবশ্যই আপনি ক্যাডার হবেন, ঠিক আছে। 200-এর মধ্যে 140 প্লাস আপনাকে পাইতেই হবে। আর আপনি যদি প্রিলি টিকেন তাহলে আপনাকে ভাইভায় অংশগ্রহণ করতে হবে। ভাইভাতে আমি যতটুকু জানতে পারলাম 50 মার্কের ভাইবা পেতে পারে, তবে 100 মার্কেরও হওয়ার চান্স অনেক বেশি। তো আপনারা ধরে নিতে পারেন 100 মার্কের ভাইবা হবে, ঠিক আছে। তো আপনারা একটু গুছিয়ে প্রস্তুতি নিলে ইজিলি কিন্তু আপনি এই বিসিএস এ ক্যাডার হয়ে যেতে পারেন। কোনো লিখিত পরীক্ষা দেওয়া লাগবে না, জাস্ট প্রিলি পাস করে আপনি ক্যাডার হতে পারবেন। এই সুযোগটা যদি হাতছাড়া না করতে চান তাহলে একটু গুছিয়ে পড়াশোনা করুন, ঠিক আছে। এই ধরুন আগস্ট বা সেপ্টেম্বর মাসে 48 স্পেশাল বিসিএস এর সার্কুলার প্রকাশিত হয়ে যাবে, ঠিক আছে। আর সার্কুলার প্রকাশিত হয়ে গেলে কিন্তু আর বেশি সময় পাবেন না। সার্কুলার প্রকাশিত হবে, দেখবেন তার কিছুদিন পরেই পরীক্ষা হয়ে যাবে, ঠিক আছে। তাই আপনারা সার্কুলারের আগে থেকে একটু ভালোভাবে গুছিয়ে প্রস্তুতি নিন। এখন থেকে প্রস্তুতি নিলে পরে কিন্তু আপনি সময়টাকে কাজে লাগিয়ে যখনই পরীক্ষা হোক না কেন আপনি ইজিলি ভালো করতে পারবেন। এবং প্রিলি পাশ করে ক্যাডার হওয়ার এই চান্সটাকে যদি হাতছাড়া না করতে চান, ভাই বলবো আপনারা ডেইলি 8 থেকে 9 ঘন্টা করে পড়াশোনা করুন, ঠিক আছে। একটু গুছিয়ে পড়াশোনা করলে কিন্তু প্রিলি পরীক্ষায় 120 থেকে 130 মার্ক পাওয়াই যায়। কিন্তু আপনি যদি ক্যাডারই হতে চান তাহলে আপনাকে 120 পাইলে হবে না, আপনাকে 140 প্লাস টার্গেট করে পড়তে হবে। 140 পাইলে আপনি নিশ্চিত থাকতে পারেন আপনি ক্যাডার হতে পারবেন, ঠিক আছে। তো একটু গুছিয়ে পড়াশোনা করলে অবশ্যই আপনার চাকরিটা পাবেন, ঠিক আছে। এই সুযোগটা কেন হাতছাড়া করবেন? লিখিত ছাড়া জাস্ট প্রিলি পরীক্ষা দিয়ে আপনাকে ক্যাডার হওয়ার সুযোগ, এই সুযোগটা প্লিজ হাতছাড়া করেন না, ঠিক আছে। তো এই ছিল আজকের আপডেট। আশা করি আপনারা ভিডিওটি থেকে এতটুকু পরিমাণ হলেও উপকৃত হয়েছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এরকম আপডেট ইনফরমেশন গুলো সরকারি চাকরি রিলেটেড সবার আগে পেতে। ওকে, আবার একবার বলে দিই, বিসিএস স্বাস্থ্য থেকে নেওয়া হবে 3030 জনকে আর বিসিএস শিক্ষা থেকে নেওয়া হবে 683 জনকে। আর আপনাদের যোগ্যতা হচ্ছে সংশ্লিষ্ট বিষয়ে 4 বছরের অনার্স থাকতে হবে, অথবা আপনি যদি ডিগ্রি পাস করে থাকেন তাহলে আপনাকে অবশ্যই মাস্টার্স করা লাগবে 2 বছরের। ওকে, এটা হচ্ছে যোগ্যতা। আর পরীক্ষা হবে 200 মার্কের প্রিলি পরীক্ষা, আর ভাইবা হবে 100 মার্কের অথবা 50 মার্কের। এই বিষয়ে এখনো প্রপারলি ধারণা আমি পাইনি বা জানতে পারিনি। যতটুকু আমি জানতে পারলাম যে 50 মার্কের হওয়ার পসিবিলিটি অনেক বেশি, ঠিক আছে? আপনারা 100 মার্কের টার্গেট করে পড়াশোনা করুন, ধরে নিন 100 মার্কের ভাইবা হবে, এই টার্গেট নিয়ে পড়াশোনা করুন, ঠিক আছে? তো এই ছিল আজকের ভিডিও। অবশ্যই আপনারা ভিডিওটিতে লাইক দিতে ভুলবেন না। ওকে, তো আজকে আসি, দেখা হবে নেক্সট ভিডিওতে। আপনাদের সকলের জন্য রইল শুভকামনা। আসসালামু আলাইকুম।